সকলকে সুন্দর একটা দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আবার অন্তিমকাল বিষয়ের চতুর্থ পর্বে চলে এসেছি। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। রহস্য হলো মুশকিল জটিল জ্ঞান বিষয়, মানে সে সংরক্ষণ করে। আমাদের ঈশ্বর সদাপ্রভু সেই রহস্য, সেই গভীর তত্ত্ব, সেই অসাধারণ জ্ঞান সমৃদ্ধ আমাদের দৃষ্টান্ত রূপে আমাদেরকে উপহার স্বরূপ দিয়েছেন। সাধারণ কথাবার্তায় মানে যে সকল শব্দ ব্যবহার করা হয় এবং যেটা বললে, যে শব্দটা বললে মানুষ সহজেই মানে বুঝতে পারবে, সকলের বোধগম্য হবে, সেই সকল শব্দ চয়ন করেই দৃষ্টান্ত মানে দৃষ্টান্তের গল্পে ব্যবহার করা হয়। কিন্তু তার ভিতরের রহস্য জানার জন্য আমাদের বাইবেলেই সেই রহস্যের তত্ত্ব বা চাবি দেওয়া আছে। আমাদেরকে একটু পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। আমি আজকে এই সকল কথা বলছি এই জন্য যে আমরা আজকে যে পদটা পড়ব সেটা ঠিক এইরকমই। গল্পটা অতি সহজ, মানে সবাই চেনে জানে, কিন্তু এর বিষয়ের তত্ত্ব আমাদের এই বাইবেলেই আছে। সেই তত্ত্বটা আমাদেরকে বের করতে হবে এবং সেই তত্ত্ব সহ আমি আজকে উপস্থিত হয়েছি। এই কারণে এই কথাগুলো বলা আর কি। আসলে এই দৃষ্টান্তগুলো বুঝতে মানে খুব জ্ঞানী বুদ্ধিজীবী হতে হয় এমন নয়। আসলে বাইবেলে সমস্ত তত্ত্ব দেওয়া আছে। আমাদের চিন্তা শক্তি যাতে করে প্রবল হয় সেই কারণেই বিষয়গুলো এখানেই সুন্দরভাবে সাজানো আছে। আমাদের শুধু ওই যে বললাম একটু পরিশ্রম করতে হবে। আসলে আপনি যে জিনিসটা সহজে পেয়ে যাবেন সেটার মর্ম আপনি বুঝতে পারবেন না, কিন্তু আপনি যে জিনিসের জন্য পরিশ্রম করবেন, সময় দিবেন, আপনার সেই জিনিসের প্রতি আপনার মূল্যায়ন থাকে। এই কারণেই কিন্তু তিনি এইভাবে আমাদেরকে এই তত্ত্বগুলো সাজিয়ে দিয়েছেন। জাস্ট এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে আমাদের খুঁজে নিতে হবে। এইখানের অর্থ ওইখানে দেওয়া আছে, ওইখানের অর্থ এখানে দেওয়া আছে। আবার এই কথাটাও তিনি বলে দিয়েছেন আমাদের, আমরা সেটা দেখি। এটা হচ্ছে যিশাইয় ভাববাদী পুস্তকের আঠাশ অধ্যায় তেরো পদ। সেই জন্য তাহাদের প্রতি সদাপ্রভুর বাক্য, মন দিয়ে পড়বেন, সেই জন্য তাহাদের প্রতি সদাপ্রভুর বাক্য বিধির উপরে বিধি, বিধির উপরে বিধি, পাতির উপরে পাতি, পাতির উপরে পাতি, এইখানে একটুকু সেইখানে একটুকু হইবে, যেন তাহারা গিয়া পশ্চাতে পড়িয়া ভগ্ন হয় ও ফাঁদে বদ্ধ হইয়া পড়ে। যিশাইয় ভাববাদী পুস্তকের মাধ্যমে ঈশ্বর সদাপ্রভু এই কথাটা আমাদের দিয়েছেন। মানে ঈশ্বরের বাক্য বিধির উপরে বিধি, পাতির উপরে পাতি, এইখানে এইটুকু, ওই সেইখানে এইটুকু, এইরকমভাবে দেওয়ার কারণ যাতে যারা ঈশ্বরের বাক্যকে ব্যবসা তৈরি করে ফেলে তারা যেন বিব্রত হয়ে যায়, হোঁচট খায় এবং সঠিক উত্তর তাদের সামনে না থাকে। কারণ ঈশ্বরের বাক্য তো মূল্যবান। কিন্তু এখন দেখেন এই ঈশ্বরের বাক্যকে বিক্রি করে অনেক মানুষ, বিক্রি করে বলতে মানে বচন বলে টাকা নিচ্ছে। আসলে এটা তো আসলে বিক্রি একরকমের, কেননা ঈশ্বর বাইবেলে আরেক পদে বলেছেন, আমি তোমাদিগকে যাহা মানে বিনামূল্যে দিয়েছি তোমরা তা বিনামূল্যে দাও। কিন্তু আমরা কি তাই করছি? আমরা বিনামূল্যে এখন ঈশ্বরের বাক্য প্রচার করি না। স্বার্থ মানে পিছনে স্বার্থ আছেই। আপনি কারোর বাড়িতে প্রার্থনায় যাচ্ছেন, সেখানে প্রার্থনার জন্য অর্থ দিচ্ছে, সেখান থেকে সেই অর্থ নিয়ে আসছেন, মানে সবকিছুতেই অর্থ অর্থ অর্থ। কিন্তু ঈশ্বর যা বিনামূল্যে দিয়েছে আমাদের তা বিনামূল্যে আরেকজনকে দেওয়া উচিত। আর এই সকল কাজের কারণেই কিন্তু ঈশ্বরের বাক্য এখানে এতটুকু ওইখানে এতটুকু, যাতে সঠিক বাক্য বা যখন কোনো ঈশ্বরীয় আত্মা তাদের সামনে আসে তার তাদের মুখ বন্ধ হয়ে যায়, তাদের উত্তর থাকে না, আসলে কিন্তু থাকে না। এর জন্য আমাদেরকে ঈশ্বরের বাক্য ভালোভাবে বুঝতে গেলে বাইবেলকে সঠিকভাবে সুন্দরভাবে ঈশ্বরের প্রতি সমর্পিত হয়ে অধ্যয়ন করতে হবে, জানতে হবে। এবং যেটা ঈশ্বর আমাদেরকে বিনামূল্যে দিচ্ছেন এটা আমরা যেন ঈশ্বরের লোকদেরকে বিনামূল্যেই দিই, আমাদের সেই চেষ্টা থাকতে হবে। তবেই ঈশ্বর আপনার হৃদয়ের দরজা, জ্ঞানের দরজা এবং আত্মিক চোখ, মানে দেখার যে দৃষ্টিভঙ্গি সেটা আপনার সেইভাবে গড়ে তুলবেন। সে যাই হোক, আমরা আসলে অন্তিমকাল বিষয় নিয়ে চর্চা করতে আসছি, আমরা সেখানে চলে যাই। আসুন আমরা যে বাইবেল পদ নিয়ে আজকে চর্চা করব সেই পদটা আমরা দেখি, মথি চব্বিশ অধ্যায় বত্রিশ পদ।
ডুমুর গাছ হইতে দৃষ্টান্ত শিখো, যখন তাহার শাখা কোমল হইয়া পত্র বাহির করে, তখন তোমরা জানিতে পারো গ্রীষ্মকাল সন্নিকট। সেইরূপ তোমরা ঐ সকল ঘটনা দেখিলেই জানিবে তিনি সন্নিকট, এমনকি দ্বারে উপস্থিত। আমি তোমাদিগকে সত্য কহিতেছি, এই কালের লোকদের লোপ হইবে না, যে পর্যন্ত না এই সমস্ত সিদ্ধ হয়। আকাশের ও পৃথিবীর লোপ হইবে, কিন্তু আমার বাক্যে লোপ কখনো হইবে না। কিন্তু সেই দিনের ও সেই দ্বন্দ্বের তত্ত্ব কেউ জানে না, স্বর্গের দূতগণও জানে না, পুত্রও জানে না, কেবল পিতা জানেন।
বলা আছে ডুমুর গাছ হইতে দৃষ্টান্ত শিখো। ডুমুর গাছ কি করে? যখন মানে গ্রীষ্মকাল আসে তখন এর শাখা কোমল হইয়া ওঠে, মানে পত্র বাহির হয়, মানে পাতা, কচি পাতা বের হয় গ্রীষ্মকালে। তখন আমরা বুঝতে পারি কি গ্রীষ্মকাল চলে আসছে। এটা তো খুবই সাধারণ একটা বাক্য ব্যবহার করেছে, কিন্তু এখানে আমরা সাধারণভাবে যদি দেখি তাহলে কিন্তু বুঝবো যে ডুমুর গাছে পাতা, নতুন পাতা আসলে কি হয়, গ্রীষ্মকাল আসে। তাহলে এখান থেকে শেখার কি আছে, আমরা কি সেটা বুঝবো? এর জন্য ডুমুর গাছ আসলে কি সেটা আমরা জানি।
যিরমিয় চব্বিশ অধ্যায়, উপরে কি লেখা আছে? ডুমুর ফলের দৃষ্টান্ত। উপরে কিন্তু ওই হেডিংটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ডুমুর ফলের দৃষ্টান্ত। আমরা যেহেতু ডুমুর ফল নিয়ে কথা বলছি, ডুমুর ফল আসলে কি? এই যে এখানে পাঁচ পদে আপনারা দেখেন, ইসরায়েলের ঈশ্বর সদাপ্রভু এই কথা কহেন, আমি যিহুদার যে বন্দীগণকে এই স্থান হইতে কলদীয়দের দেশে পাঠাইয়াছি, তাহাদিগকে এই উত্তম ডুমুর ফলের সদৃশ করিয়া মঙ্গলার্থে লক্ষ্য করিব।
ডুমুর গাছ হচ্ছে ইসরায়েল।
ডুমুর গাছের সাথে তুলনা করা হয়েছে। তাহলে আমরা ডুমুর গাছ হইতে দৃষ্টান্ত শিখো, তাহলে ইসরায়েল আমরা কি শিখবো?
ইসরায়েল জাতি
তাহার শাখা কোমল হইয়া পত্র বাহির করে। তার মানে ইসরায়েল দেশ আবার ইহুদিরা যখন নতুনভাবে বসবাস করা শুরু করে, নতুন পত্র মানে নতুনভাবে নতুন ভাবে ওরা যখন দেশ গড়ে, সেটা থেকে আমাদের শিখতে হবে, জানতে হবে যে প্রভু যীশু খ্রিস্টের আগমন সন্নিকট। তাহলে এই ইসরায়েল জাতিরা কখন তাদের দেশে ফিরে আসছিল, আমরা সেদিকে খেয়াল করি। উনিশশো আঠারো সাল থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ জানি। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে অর্থাৎ উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো একাত্তরের মধ্যে ওরা বিভিন্ন এলাকায় যে ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেখান থেকে তারা ইসরায়েল দেশে একত্রিত হওয়া শুরু করে বসবাসের জন্য নতুন করে। আর এটাই ডুমুর গাছ। নতুনভাবে যখন ইসরায়েলরা বসবাস করা শুরু করে তখন তাহলে ওই ডুমুর গাছে কি শাখায় পত্র বাহির হইয়া কোমল হয়ে ওঠে। তখন আমাদের প্রভু যিশুর যে আসার সময় হয়ে গেছে এটা আমরা বুঝতে পারি। ওইটা একটা চিহ্ন, আর এটা আমরা বিলক্ষণ দেখতে পাচ্ছি, সত্যতা বুঝতে পারছি। তাই আমাদেরকে বিশ্বাসের সাথে তার অপেক্ষায় জীবনযাপন করা উচিত। এই বিষয়ে যিশাইয় ভাববাদী কি লিখেছেন আমরা একটু সেটা পড়ি। যিশাইয় ভাববাদী ষাট অধ্যায় আট থেকে দেখেন, এরা কাহারা উড়িয়া আসিতেছে মেঘের ন্যায়, আপন আপন খোপের দিকে কপোতের ন্যায়। সত্যই উপকূল সকল আমার অপেক্ষা করিবে, তর্শীশের জাহাজ সকল অগ্রগামী হইবে, দূর হইতে তোমার সন্তানদিগকে আনিবে, তাহাদের রৌপ্য সুবর্ণের সহিত আনিবে। তোমার ঈশ্বর সদাপ্রভুর নামের জন্য, ইসরায়েলের পবিত্রতমের জন্য, কেননা তিনি তোমাকে বিভূষিত করিয়াছেন। আর বিজাতির সন্তানেরা তোমার প্রাচীর গাঁথিবে, তাহাদের রাজগণ তোমার পরিচর্যা করিবে। আসলে এটা অনেক বড়, আমি শুধু তাহাদের রাজাগণ তোমার পরিচর্যা করবে এই পর্যন্তই পড়লাম, আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন। যিশাইয় ভাববাদী তিন হাজার বছর আগে, এখন থেকে তিন হাজার বছর আগে এই কথাটা লিখেছেন। বলেছেন এরা কারা উড়িয়া আসিতেছে। কি আশ্চর্য, ওই সময় তো আসলে বিমান ছিল না, কিন্তু তিনি তা দর্শনে দেখতে পাচ্ছেন আর ঈশ্বর তাকে এই দর্শনটা দিয়েছেন। কত আশ্চর্যের বিষয় তখনকার মানুষের জন্য যে কিভাবে উড়ে আসবে খোপের দিকে, কপোতের ন্যায়। খোপ মানে তাদের বাসা, মানে ইসরায়েল ইসরায়েলীয়দের দেশ, ইসরায়েল দেশে ফেরত আসতেছে মানে কপোতের ন্যায় তাদের খোপের দিকে। দেখেছেন কত সুন্দরভাবে এখানে ব্যাখ্যা করা, বলা, উড়িয়া আসিতেছে। তখন তো বিমান ছিল না, কত আশ্চর্যের মানে জিনিস ছিল তাদের ওই সময়ের লোকদের জন্য। কিন্তু এখন আমরা সেটা দেখতে পাই যে উনিশশো আটচল্লিশ সালে এবং উনিশশো একাত্তর সালের মধ্যে তারা বিমানে করে তাদের দেশে গিয়েছিল এবং তর্শীশের জাহাজ তাদেরকে নিয়ে এসেছিল। মানে বিভিন্ন এলাকায় ছিল তো, বিভিন্নভাবে আসছে। এবং বিজাতীয়রা তাদের প্রাচীর করবে। সত্যিই কিন্তু বিজাতীয়রা তাদের জন্য কাজ করছে। আহ বিজাতীয় রাজারা তাদের সেবা করবে। আসলে আপনি দেখবেন আহ কি যেন বলে এটা, আমেরিকা কি করে? তাদের জন্য কাজ করে। তাদের বিরুদ্ধে ওখানে প্রায় সত্তরটা মুসলিম কান্ট্রি আছে, তাদের বিরুদ্ধে কেউ যায় না। কেন যায় না? আসলে ঈশ্বর যার পক্ষ তার বিপক্ষ কে নিতে পারে? এটা একটা বিশাল বড় প্রশ্ন। আর আমাদের প্রভু যীশু খ্রিস্ট আসার জন্য এইগুলো সত্য প্রমাণিত হবার ছিল। আর যিশাইয় ভাববাদী তিন হাজার বছর আগে এই ভবিষ্যৎবাণীটা করে গেছেন। দেখছেন কিভাবে সুন্দরভাবে সত্য হচ্ছে। তাহলে কেন বাইবেল ঈশ্বরীয় বাক্য নয়? কেন বিশ্বাস করব না? কেন আমরা তার আরাধনা করব না? পূর্বের রহস্য বর্তমানে সত্য হয়ে গেছে এবং আমরা অনেকেই এর জীবন্ত সাক্ষী। ঈশ্বর সদাপ্রভু প্রথমে আমাদের শেখান, তারপরে আমাদের মাধ্যমে অন্যকে শেখান। এটা একটা অবিরাম যাত্রা এবং অনেক বড় কিছু বিষয়। এই যাত্রায় আপনি যত বাইবেল পড়বেন আপনি সম্পদে পরিপূর্ণ হবেন। সেটা হচ্ছে জ্ঞানের সম্পদ। আপনার যত ইচ্ছা জ্ঞান আপনি এখান থেকে নিতে পারবেন। যথেষ্ট পরিমাণে পরিপূর্ণভাবে এখানে আছে। যারা নিতে চায়, আগ্রহ প্রকাশ করে, তারা যত সময় নেবে, যত বেশি অধ্যয়ন করবে, তত বেশি নিতে পারবে। আজকে আমি আমার প্রচার আর দীর্ঘ করব না, আর কয়েকটা কথা বলে আমি শেষ করে দিতে চাই। কিন্তু সেই দিনের ও সেই দ্বন্দ্বের তত্ত্ব কেউ জানে না, স্বর্গের দূতগণও জানে না, পুত্রও জানে না, কেবল পিতা জানেন। সেই দ্বন্দ্ব বলতে যেই দ্বন্দ্বে আমাদের প্রভু যীশু খ্রিস্টর দ্বিতীয় আগমন হবে, সেই দ্বন্দ্বের কথা পুত্রও জানেন না, স্বর্গীয় দূতগণও জানেন না, শুধু পিতা জানেন। এটারও অনেক গভীর তত্ত্ব, মানে এটা ব্যাখ্যাও অনেক বড়। আসার আগের সংকেতগুলো, চিহ্নগুলো আমাদেরকে দেওয়া হয়েছে। এই সংকেত দেখে যেন আমরা সতর্ক থাকতে পারি। কিন্তু তিনি যে কোনো সময় চলে আসতে পারেন। এখন এসে যদি দেখেন যে আমরা প্রস্তুত না, ওই দশকুমারী গল্পের সেই পাঁচ নারীর মতো আমরা রেডি না, আমাদের বিশ্বাসের অভাব বা আমাদের কাজকর্মে যীশুখ্রিস্ট যা যা কিছু শিখিয়ে দিয়েছেন তার বিপরীতে আমরা পথ চলছি, আমরা যদি এরকমভাবে রেডি না থাকি তাহলে আমরা প্রভু যীশু খ্রিস্টের সাথে সেই বিবাহ ভোজে ঢুকতে পারবো না, বাইরে থাকবো। দরজা যতই দরজায় আঘাত করি না কেন আমাদের জন্য দরজা খোলা হবে না। তাই সময় থাকতে আসুন আমরা বাইবেল পড়ি, বাইবেলের তত্ত্বগুলো বোঝার চেষ্টা করি। অনেকেই এখন বাইবেল পড়ে, অনেকে অনেক রকম তত্ত্ব জানে, তাদের সাথে বসুন, আলোচনা করুন, অনেক জ্ঞানের আলো আপনাদের সামনে প্রকাশিত হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।